তাই না গাইস, আজ এমন লাগছে নিজের কাছে নিজের লাগছে না, মানে এতদিন ভাবতাম, মানে এতদিন ভেবে এসেছি যে আমার পাশে আমার ফ্যামিলি আছে, আমার মেয়ে আছে, আমার কিসের কষ্ট, আমার কিসের দুঃখ, আমার তো কোনো দুঃখ নেই, আমার তো কোনো কষ্ট নেই, কারণ আমার পিছনে আমার ফ্যামিলি আছে, আমার বাড়ির লোক আছে। কিন্তু একটা সময় যখন আমি পরশুদিনকে বসে বসে ভাবলাম, একটা প্রবলেম হয়েছিল, তো সেই সময় আমি দেখলাম পিছন ঘুরে, একটা সময় ভেবে রাত রাত সারা রাত ভাবলাম, যখন পিছন ঘুরে দেখলাম না আমার কিন্তু কেউই নেই। আমি এতদিন ভাবতাম যে আমার মা আছে, আমার আর কী চাই, আমার মা আছে, মেয়ে আছে, কাকু আছে, গোটা একটা ফ্যামিলি আমার পিছনে আছে, আমার পাশে আছে, আমার আর কী লাগে, আমার আর কিছু লাগে না। কিন্তু আমি ভুল ছিলাম গাইস, আমি সত্যিই ভুল ছিলাম। যাই হোক, সবাইকে হ্যাপি হোলি। আর আমি এখানে এসে মর্নিং বলে আবার কত ঘুমাবে বলো তো, সকাল হয়ে গেছে, আজকে দোল পূর্ণিমা, তুমি ঘুমালে হবে? ওঠো ওঠো জলদি ওঠো, হ্যাপি হোলি বলে বাবা, আর কত ঘুমাবে বলো, হ্যাপি হোলি নন্দীজি। তো যাই হোক, দেখতে পাচ্ছ ভোলে বাবাকে আমি বসিয়ে দিলাম, বিশ করে দিলাম দোল পূর্ণিমা। তারপরে আমি চলে গেলাম বাজারে মিষ্টি আনতে, দই আনতে, আর কী কী গাইস, কালকে আমি ফুল টুল নিয়ে চলে এসেছিলাম রাত্রেবেলায়, এই জন্য আমি মিষ্টিটা নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ আমি বাড়িতে এসে দেখি দিয়ারও দোল খেলা শুরু হয়ে গেছে, মানে মেয়ে দোল খেলা শুরু করে দিয়েছে। তারপরে যে কটা সাদা ফুল পেয়েছিলাম, আর কটা ফুল চিগিয়ে নিয়েছিলাম এখানে বাবার ওখানে ডেকোরেশন করার জন্য, বাবার মানে যেখানে বসাবো থালাটা তার জন্য ডেকোরেশন করার জন্য আমি কটা নিয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ কটা ফুল চিগিয়ে এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, ভোলে বাবাকে বসিয়ে দিয়েছি, নন্দীজিকে বসিয়ে দিয়েছি। তোমরা আরামসে বসো, আজকে দোল পূর্ণিমা বলে কত দোল খেলবো তাই না, তার আগে খেয়ে নিই। তো যাই হোক, খেয়ে নিই বলতে ভোলে বাবা খেয়ে নিই, ঠিক আছে, ভেবে নিও না আমি খেয়ে নিই। তো যাই হোক, ভোলে বাবাকে এখানে সুন্দর করে দেখো ধুতরা ফুলটা আমি কাল রাত্রে বলেছিলাম যে কালকে রাত্রে বেরিয়েছিলাম, কাল রাতে ধুতরা ফুলটা নিয়ে এসেছিলাম, আর একটা কাঁটা নিয়ে এসেছিলাম, এটা আমি পেয়েছিলাম কালকে, অনেক দিন পর পেয়েছিলাম। তো যাই হোক, এখানে আমি দিলাম আর ছুঁয়ে ছুঁয়ে রেখে দিচ্ছিলাম, কেন আমার ভোলে বাবাটা ছোট্ট, বাটিটাও ছোটো, তাই জন্য আমি নিচে রেখে দিচ্ছিলাম সব ছুঁয়ে ছুঁয়ে একটু একটু করে, ঠিক আছে। তো যাই হোক, আজকে পুজো দিয়েছিলাম দোল পূর্ণিমাতে ভোলে বাবাকে 5 রকম মিষ্টি দই চিড়ে, কেন মা বলেছিল এটা দিতে। তারপরে আর কি দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, সাজিয়েছি গুছিয়েছি ভোলে বাবাকে কত ভালো লাগছে। আর আজকে আমি ধরিয়েছিলাম ঘিয়ের প্রদীপ, তো ঘিয়ের প্রদীপ ধরানো অনেক ভালো বাড়িতে, আমি আগেও ধরাতাম আর এখনও মানে ভিডিও সবসময় দেখাই নাকি ধরাই, কিন্তু আজকে দেখালাম। তো দেখো কত ভালো লাগছে দেখতে বলো। তারপরে আমি লাস্ট ভোলে বাবাকে আবির লাগালাম, একটু একটু করে সব রঙটা লাগালাম বাবাকে। মানুষকে রং লাগিয়ে লাভ নেই, মানুষ রং পাল্টাতে সেকেন্ড টাইম নেয় না, কিন্তু ভোলে বাবাকে রং লাগাও, ভোলে বাবা রং পাল্টাবে না। এটা হলো আমার মহাদেব, ভোলে মহাদেব, আমার ভোলাসা ভোলাসা পেয়ারাসা বাবা। তো যাই হোক, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আর বলছি আজকে থেকে আমার শুরু হয়েছে যেহেতু কী বলে 16 সোমবার, তাই জন্য আমি এখানে এইভাবে পুজো দিয়ে দিলাম। আর আমি সন্ধ্যা সোজা যাবো বিকেলবেলা মন্দিরে। যাই হোক, সবাইকে হ্যাপি হোলি। আর আমি এখানে এসে বসে আছি, এইখানটায় দেখতেই পাচ্ছ, কী করবো ভালো লাগছে না, তাই এখানে এসে বসে আছি একা। সবাই রং খেলছে আর আমি এখানে এসে বসে আছি। আমার রং খেলতে ভালো লাগছে না এবছর, তাই ভোলে বাবাকে আবির দিয়ে পুজো করে, মানে তাকে তার সঙ্গে তাকে রং দিয়ে, রং তো দিইনি, আবির দিয়েছি। তো যাই হোক, তাকে আবির টাবির দিয়ে আমি এখানে এসে বসে আছি, ভালো লাগছে না, এই জন্য এখানে এসে বসে আছি একা।
আর যাই হোক, মা কাকুকে সবাইকে পায়ে আবির দিয়ে, গায়ে আবির দিয়ে এলাম। আর আমারও একটুখানি আবির দিয়েছিল, আমি মুছে এসেছি, দেখতেই পাচ্ছ। আর মেয়ের কোনো খোঁজ নেই, কোথায় আছে, কোথায় ঘুরছে। তো আগেরবার এই টাইমে আবির আমার মানে আগের বছরের ব্লগ যা দেখছো, দেখেছো, দেখবে অবশ্যই, যে দেখে আসো আগের বছরের ব্লগ ছাড়া আছে আবির, মানে এই হোলির ব্লগ ছাড়া আছে। আগেরবার খুব খুব এনজয় করেছিলাম, খুব মজা করেছিলাম, সবাই একসঙ্গে ছিলাম, ফ্যামিলির সবাই এক জায়গায় ছিল, তো খুব মজা করেছিলাম। বান্ধবী মানে ইলা ছিল, ইলার সঙ্গেও মজা করেছিলাম। তো এবছর কারোর সঙ্গেই খেলছি না, তাই হোলির এবার কোনো প্ল্যান নেই আমার কাছে, বা প্ল্যান রাখিনি, কিছুই না। ভেবেছিলাম এবার হোলি খেলবো না, ভেবেই নিয়েছিলাম, কিন্তু ভোলে বাবাকে তো আবির দেওয়া উচিত, আর এই জন্য ভোলে বাবাকে। তোমরা কে কে হোলি খেলছো, কীভাবে হোলি খেলছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, জানাতে ভুলো না, ঠিক আছে? আমার ভালো লাগছে না, তাই এবছর খেললাম না, ভালো লাগছে না, খেলতেই মন চাইছে না। বান্ধবী ফোন করেছিল, ফোন করে বললো আমার বাড়িতে চলে আয় খেলি, মানে লক্ষ্মী, কিন্তু তাও যাইনি। মানে এবছরটা আমাকে রং খেলতেই ভালো লাগছে না, ইচ্ছাই করছে না কি আমি রং খেলি, দোল পূর্ণিমা মানাই বা কিছু, কিছু ইচ্ছা করছে না। তাই বছর সবাই অপেক্ষা করে থাকে এই দিনের জন্য, কখন হোলি আসবে, হোলি খেলবো, মজা করব। আমিও থাকি প্রত্যেক বছর কখন হোলি আসবে, হোলি খেলবো, রং খেলবো। এবছর আমার মনে ইচ্ছাই নেই কি হোলি খেলবো বা কিছু, সেই শখ নেই এবছর। যাই হোক, আর আজ থেকে হোলির এই দোল পূর্ণিমা থেকে আমার ইচ্ছা আছে যে মানে ইচ্ছাকে আমি 16 সোমবার করবো, দেখি কতদূর কী করতে পারি। তো আজ থেকে আমি 16 সোমবার শুরু করলাম, আজকে প্রথম সোমবার হোলির থেকে শুরু হলো। তো এখন আমি ঘরে তো পুজো টুজো দিয়ে সেখানে বসে আছি, আর সন্ধ্যা হবে আবার একবার চান করে আমাদের এখানে পঞ্চমন্দির আছে, সেই পঞ্চমন্দিরে গিয়ে আমি সন্ধ্যার সময় জল ঢেলে আসবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তাহলে মা ডাকছে যে বাড়ি আয়, তাই যাচ্ছি বাড়ি, এখানে বসেছিলাম। তো চল আইসক্রিম সরা।
আমার বন্ধুরা আমাকে কি করছে দেখো।
যাই হোক, দিয়া বাড়িতে ছিল না, এই জন্য ওকে রং মাখানো হয়েছিল না। ওই মা তো বাড়িতে এলো, তা ওকে একটু রং দিলাম, দেখতেই পেলে। আর বদমাসটাকে বলে দিলাম আমাকে রং দিস না, ওকে একটু টিপ দে। ও কী করলো, দুটো গালে মাখিয়ে দিলো। তো যাক, মুছেও নিয়েছি।
তো ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে। আর যেহেতু সোমবার করছি, মানে পুরো একদমই উপোস, জলও খাওয়ার ইচ্ছা এখন আপাতত নেই যে আমি নির্জল উপোস থাকার ইচ্ছা আছে, আমি থাকি অবশ্য, কোনো পুজো হলে আমি নির্জলাই থাকি, জল খাই না। তো যাতে দেখি এত গরম পড়েছে গ্যাস, মানে দেখতে পাচ্ছ এতটা গরম পড়েছে, তো এই জন্য চেষ্টা করছি জল ছাড়াই থাকার। আগে দেখছি মানে সন্ধ্যা জল ঢালার পরে কি জল খাবো কি খাবো না দেখছি, আগে গিয়ে দেখছি সেটা। তো চেষ্টা করছি পুরো সোমবারটা, মানে 16টা সোমবারের মন স্থির করেছি, পুরো 16টা সোমবার করবো তো করবো। এবার দেখা যাক কতদূর কী করতে পারছি। আর লাস্ট সোমবার ইচ্ছা আছে, সে লাস্ট সোমবারের ভিডিও দেখলেই বুঝতে পারবে যে লাস্ট সোমবার আমি কোথায় যাব জল ঢালতে, ঠিক আছে। তো তাই না গাইস, আজ এমন লাগছে নিজের কাছে নিজের লাগছে না, মানে এতদিন ভাবতাম, মানে এতদিন ভেবে এসেছি যে আমার পাশে আমার ফ্যামিলি আছে, আমার মেয়ে আছে, আমার কিসের কষ্ট, আমার কিসের দুঃখ, আমার তো কোনো দুঃখ নেই, আমার তো কোনো কষ্ট নেই, কারণ আমার পিছনে আমার ফ্যামিলি আছে, আমার বাড়ির লোক আছে। কিন্তু একটা সময় যখন আমি পরশুদিনকে বসে বসে ভাবলাম, একটা প্রবলেম হয়েছিল, তো সেই সময় আমি দেখলাম পিছন ঘুরে, একটা সময় ভেবে রাত রাত সারা রাত ভাবলাম, যখন পিছন ঘুরে দেখলাম না আমার কিন্তু কেউই নেই। আমি এতদিন ভাবতাম যে আমার মা আছে, আমার আর কী চাই, আমার মা আছে, মেয়ে আছে, কাকু আছে, গোটা একটা ফ্যামিলি আমার পিছনে আছে, আমার পাশে আছে, আমার আর কী লাগে, আমার আর কিছু লাগে না। কিন্তু আমি ভুল ছিলাম গাইস, আমি সত্যিই ভুল ছিলাম। তোমরা আবার কমেন্ট করতেই পারো যে মা আছে তো আবার পাশে কেউ নেই, মানে দেখো মা আছে, সবাই আছে, ফ্যামিলি আছে, কিন্তু তবুও আমি একা। কেন একা? যখন পিছনে ঘুরে দেখলাম না যে আমার যখন মন খারাপ হয়, আমার দুঃখ হয়, আমি কাউকে বলবো, সেই মানুষটা আমার পাশে নেই। আমি ভাবতাম যে আমার দুঃখ হলে আজকাল মানে আজ কি সবাই জানে যে একটা মা থাকলে মেয়ের যখন মনে কষ্ট হয়, কোনো খারাপ লাগা, মন খারাপ লাগে থাকলে, কষ্ট হলে সেটা মাকে শেয়ার করে, করে কি না? সব মেয়েরাই মাকে শেয়ার করে, সেটা আমি পারি না। তাই আমার কাছে মানে মা আছে, আমি সুখী, মা আছে। আমার মায়ের মতন মা হয় না, আমি বলবো আমার মায়ের মতন মা হয় না পৃথিবীতে, হয়তো আমার মায়ের মতন মা হবেও না, কারণ দুটো পাওয়া যাবেও না খুঁজে। তবুও আমি বলছি মানে আমার যে মনে কষ্টটা না গাইস, মানে মাকে যে খুলে আমার বয়স হবে 13 বছর, তখন আমার বয়স হবে 13 বছর, আমি সিক্সে উঠেছি, সিক্সের পরীক্ষা দিয়েছিলাম, সিক্সে পড়ছি। তখন আমার সঙ্গে মানে ওই আমার বরের দেখা, দেখা বলতে কি, ও আমাকে আগে করে দেখতো, আমি চিনতাম না ওকে, আমি ওনার সঙ্গে কোনো কথা হয়নি। তো যাই হোক, কপালে দুর্ঘটনা ছিল, এটা দুর্ঘটনাই বলতে পারো, বিয়েটা একটা দুর্ঘটনাই বলতে পারো, অ্যাক্সিডেন্ট বলতে পারো। তারপরেও অনেক চেষ্টা করছিলাম তার সঙ্গে মানিয়ে থাকার, গুছিয়ে থাকার, থাকতে পারলাম না, একটা পর্যায়ে এসে থাকতে আর পারলাম না। তারপরে চলে এলাম মেয়েকে নিয়ে মায়ের বাড়িতে।
মায়ের বাড়িতে এসে গাইস, আমার মতন যারা মানে মায়ের বাড়িতে আছে, স্বামী ভালো না হলে সেই মেয়ের কত কষ্ট। যখন সে মায়ের বাড়িতে একটা মেয়ে কিন্তু এমনি এমনি চলে আসে না, একটা মেয়ে কিন্তু মায়ের বাড়িতে এমনি এমনি চলে আসে না গাইস, যে ভালো লাগলো না ছেড়ে চলে এলাম না। অনেকটা কষ্ট করে অনেকটা জার্নি করে তারপর যখন দেখে না আর পারছে না তখনই তারা চলে আসে। তেমন আমি আর যখন না পারছিলাম তখন চলে এসেছিলাম মেয়েকে নিয়ে। আর আমার মতন যারা মায়ের বাড়িতে থাকে বিয়ের পর সন্তান নিয়ে, একমাত্র তারাই আমার কষ্টটা বুঝবে যে আমি কেন এই কথাটা বললাম, যে মা থেকেও আমার পাশে নেই, কেন কথাটা বললাম। এবার বলতে পারো মা কি খাবার দিচ্ছে না, পড়তে দিচ্ছে না, সবই দিচ্ছে, খেতে পড়তে সবই দিচ্ছে। আর পাঁচটা মা যেরকম দেয় তার থেকে বেশিই দিচ্ছে, তার থেকে বেশি দিচ্ছে। কিন্তু এই মানসিক শান্তিটা কোথাও না, না মায়ের কাছে মানসিক শান্তি পাচ্ছি, না ফ্যামিলির কাছে মানসিক শান্তি পাচ্ছি। প্রত্যেকটা কথায় একটা কথা উঠেই আসে, বিয়ের পর এসে মার ঘাড়ে পড়ে আছে, মায়ের ঘাড়ে পড়ে আছে। ভাইও বলে তুই তো গলার কাঁটা, মায়ের বাড়ি এসে পড়ে আছিস, আমাদের ঘাড়ে এসে পড়ে আছিস। সবাই মায়েরও কোথাও না কোথাও মনে হয় যে আমি ঘাড়ে এসে পড়ে আছি, মনে হয় কি সেও বলে দেয়, সেও বলে দেয়। তো ওই মানসিক শান্তিটা নেই গাইস। তারপর আমি ভাবলাম ঠিক আছে, আমার জীবনে কি আছে, কাজ করলাম, নিজেও কাজ করতাম, 24 ঘন্টা কাজ করতাম, বাচ্চা রাখা কাজ করতাম, বাচ্চা রাখতাম, বাচ্চা রাখা 24 ঘন্টা কাজ করে করে আমার বরের সকল ছিলাম, অনেক টাকা লোন ছিল, সেই লোনও শোধ করলাম। আমি সব শোধ টোধ করার পরে এখন মায়ের বাড়িতে এসেছি, মা বলছে কাজে যেতে দিচ্ছে না, মেয়েটা বড় হচ্ছে না, তো ওই জন্য আমাকে কাজে যেতে দিচ্ছে না, বাড়ির লোক ফ্যামিলির লোক কাজে যেতে দিচ্ছে না, তো আমি কাজে যেতে পারছি না, কাজও যাচ্ছি না। তখন ভাবলাম কিছু তো করতে হবে। তখন আমি ভিডিও বানানো শুরু করলাম। আজ থেকে 1 বছর আগে ভিডিও বানানো শুরু করলাম। তখন কিছু বুঝতাম না ভিডিওর ব্যাপারে, কী হবে না হবে, বেশ বানাতাম বানাতাম। এখন বুঝি যে ভিডিও বানালে কী হবে না হবে, কী করে বানাতে হবে। কিন্তু প্রথমে তোমরা আমার সাপোর্ট করছিলে, কিন্তু এখন তোমরাও আমার সাপোর্ট করছো না। আর তোমরাও যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি কার কাছে যাবো, কার কাছে বলবো বলো? তোমরা একটু সাপোর্ট করো, ব্যাস এটাই বলার কি, তোমরা একটু সাপোর্ট করো। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কোথায় যাবো মেয়েটাকে নিয়ে বলো? অনেক কষ্ট করে তোমরা ভাবো না, একটুখানি রিলস দেখে না, 15 সেকেন্ডের রিলস একটুখানি ভিডিও দেখে না ভাবো যে মানে ওদের করতে অনেক ভালো লাগে। না গাইস, করতে ওদের কষ্ট হয় না। যারা রিলস করে তারা জানে কতটা কষ্ট। এখানে যাও ওখানে যাও ভিডিও বানাও, আর তার চেয়ে কথা যদি ফ্যামিলি সাপোর্ট না পাওয়া যায় তাহলে তার কতটা কষ্ট। প্রথমত আমার মা খুব সাপোর্ট করতো আমাকে, আমার মা প্রথম দিকে খুব সাপোর্ট করেছে, এখন মাও সাপোর্ট করে না, আমার ফ্যামিলির কেউ আমাকে এখন সাপোর্ট করে না। আগে আমাকে কেউ সাপোর্ট করতো না ফ্যামিলির, শুধু মা সাপোর্ট করতো, কিন্তু এখন মাও আমার সাপোর্ট করে না। এখন আমাকে ভিডিও বানাতে মাও সাপোর্ট করে না।
তা দেখতেই পাওয়া অনেক ভিডিও এখন দিন আগের মতো তো ভিডিও করি না, ভিডিও দিচ্ছি না। কেন ফ্যামিলি থেকে কেউ চাইছে না আমি ভিডিও করি, কেউ চাইছে না গাইস। এরা ভাবছে বিয়ে দিয়ে দেবো মিটে যাবে, কিন্তু গাইস বিয়েটা কি মুখের কথা? তোমরাই বলো না, বিয়েটা কি মুখের কথা? ওরা ভাবছে আজ আছে কাল নেই, মানে মার কথা হচ্ছে যাকে হবে তার সঙ্গে একটা ধরে বিয়ে দিয়ে দেবো, ঘাট থেকে তো নেমে যাবে। কিন্তু গাইস আজকে আমি যার সঙ্গে তার সঙ্গে একটা ছেলের সঙ্গে ধরে বিয়ে দিয়ে দেবে, আমি বিয়ে করে নেবো, সেও তো এক বছর পর আমাকে লাথি মারবে, তখন মেয়েটাকে আমি কোথায় যাবো বলতে পারো? কোথায় যাবো মেয়েটাকে নিয়ে আমি? তাই ভাবছি যে ইউটিউবে এসেছিলাম যে কিছু নিজের স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে এসেছিলাম যে কিছু করতে পারবো, অন্তত আমার মেয়েটাকে নিয়ে আমি বেঁচে থাকবো, খেয়ে পরে বেঁচে থাকবো, এই স্বপ্ন নিয়ে আমি ইউটিউবে এসেছিলাম। কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করছো না, তাহলে আমি কোথায় যাবো মানুষটা? না ফ্যামিলি সাপোর্ট পাচ্ছি, না ইউটিউব। তোমাদেরকে বলছি একটু আমাকে সাপোর্ট করো। এখন বাজে বিকেল 4:10। আমি একটু শুয়েছিলাম, মানে ঘুমিয়েছিলাম না, ঘুম লাগছিল না তো শুয়েছিলাম। তো এখন উঠলাম, একটু 5টা বাজলে যাবো চান করতে, মানে ঘরটা ঝাড় দিয়ে চান করবো, চান করে সন্ধ্যা পুজো ঘরে দেবো, দিয়ে আমি যাব মন্দিরে। মন্দিরে গিয়ে বাবাকে পুজো করবো। যেহেতু ফার্স্ট সোমবার, বললাম তোমাদের 16 সোমবার করবো, তো ফার্স্ট সোমবার এটা যেহেতু দোল থেকে শুরু হলো, তো আমি যাব বাবাকে পুজো দেবো সোমবারে ওখানে, সরি মন্দিরে যাব, বাবাকে জল ঢালবো, জল ঢেলে বাড়ি এসে হয়তো কথা হবে না, আমি এখানেই বলে দিচ্ছি, ওখানে আমি যে মানে মন্দিরে জল ঢেলে ডাইরেক্ট বাড়ি চলে আসবো, কিংবা দেখাবো, কিছু দেখানোর চেষ্টা করবো, কারণ ফোনটা ধরার মতন অনেক কেউ নেই যে ফোনটা ধরে দেবে। তো যতটা পারবো আমি অতটা তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা একটু প্লিজ পাশে থেকো, তোমরা যদি পাশে না থাকো গাইস, সত্যি আমি বড্ড একা এখন, বড্ড একা। প্লিজ তোমরা একটু পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমার ভিডিও বানাতে আরও উৎসাহ হয়। একটা সময় তোমরা আমার পাশে থাকতে আমি খুব ভিডিও বানাতাম, খুব মানে ভালো লাগতো ভিডিও বানাতে। তোমরা এখন আমার পাশে থাকছো না, এই জন্য আমার খুব কষ্ট হচ্ছে যে তোমরাও আমাকে ভালোবাসছো না। মানে আমি কার কাছে গিয়ে বলবো আমার কষ্টের কথাটা? তাই বলছি গাইস প্লিজ তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আর আমার 3000 সাবস্ক্রাইব তোমরা কমপ্লিট করে দিয়েছো, আর তোমাদের কাছে রিকোয়েস্ট তাড়াতাড়ি 5000 কমপ্লিট করে দাও, তারপর আমি একটা কেক কাটবো। কেন 1000-এ মানুষ কেক কাটে, আমার তখন সেই সময় আমার আর্থিক সময় মানে কই ছিল না বলে আমি কেক কাটতে পারিনি। ভেবেছিলাম 2000-এ কাটবো, তখনও আমি কেটে উঠতে পারিনি, কেন বাড়ির দিক দিয়ে হয়নি। আর 3000-এ তো হচ্ছেই না, মানে কেউ সাপোর্ট করছে না। আমি এবার যদি বলি কি আমার 3000 সাবস্ক্রাইব হয়েছে, কিছু টাকা দাও কেক ফেক কাটবো, ভালো লাগছে না, তাই জন্য আমি কিছু বলতেও পারছি না, বাড়িতে আর বলিও নি। তো যাই হোক, কিছু মনে করো না।
আমি 5000 হলে অবশ্যই আমি চেষ্টা করবো ছোট্ট করে হলেও একটু সেলিব্রেট করার, কেক কাটার। তো যাই হোক, তোমরা প্লিজ প্লিজ তাড়াতাড়ি 5000 কমপ্লিট করে দাও প্লিজ, তারপরে আমি একটু ছোট্ট করে কেক কাটবো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলো। আর আমি যাচ্ছি বিকেলবেলা যখন জল ঢালতে, তখন দেখা হচ্ছে, কথা হচ্ছে, দেখি। পাচ্ছ আমি সন্ধ্যার সময় চান টান করে রেডি হয়ে গেছে, তারপর ঘরে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে গেছিলাম মন্দিরে। দেখতে পাচ্ছ বাবাকে সবাই ভূত করে দিয়েছে, হোলি খেলে মানে রং ফং দিয়ে বাবাকে একদম ভূত করে দিয়েছে। তারপরে সব ফুল টুল ফেলে দিয়ে তারপর আমি জল দেখো তিন চার বাকে জল আছে, ছোটো ঘট নিয়ে গেছিলাম, পরিষ্কার করতে তো টাইম লাগে না, তো তিন চারবার জল এনে এনে বাবাকে পরিষ্কার করলাম। পরিষ্কার করে দেখতে পাচ্ছ নন্দীকেও ঢেলে দিলাম জল, নন্দীকেও পরিষ্কার করে দিলাম। দেওয়ার পরে আমি একটা বেলপাতা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম ফুল। দেখতে পাচ্ছ বেলপাতা দেওয়ার পরে আমি এক মানে বাবাকে বলে দিলাম আকন্দ ফুলের মালা, মালা পরানোর পর দিয়ে দিলাম ফুল টুল দিয়ে পুজো করলাম। দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে, আরও পরিষ্কার হতে পারতো, কিন্তু বাইরে খুব বৃষ্টি হচ্ছিলো। আমি যখন পুজো দিচ্ছিলাম তখন বৃষ্টি এসে গেছিলো।
Mahadev, happy Holi Mahadev.
এখানে রং মাখালাম ভোলে বাবাকে, ভোলে বাবাকে রং মাখানোর পরে এখানে নন্দীজিকে রং মাখালাম। রং মাখানোর পরে আমি এখানে ছোট্ট ছোটো শিবের ছিল মূর্তি ছিল দেখতে পাচ্ছ, তো ওদেরকে আমি শিবলিঙ্গকে আমি ওখানে তিনজনকে রং মাখিয়ে দিলাম। রং মাখানোর পরে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিলাম। আর ওটা আমাকে মানে ভিডিওতে আনিনি, যেহেতু বৃষ্টি হচ্ছিলো, হাওয়া ছাড়ছিলো খুব প্রচুর পরিমাণে। তারপর ওখানে আমি দিয়ে টিয়ে চলে এলাম বাড়ি। বাড়ি এসে ওনাদেরকে দই দিলাম, মানে সন্ধ্যার সময় তো কিছু সন্ধ্যা দিয়ে চলে গেছিলাম, যে দই খাইয়ে দিলাম। দই খাইয়ে দেখো বিছনা করে দিচ্ছি ভোলে বাবার আমি। তো ভোলে বাবাকে বিছনা করে এখানে শুয়ে দিচ্ছি, ওকে বৃষ্টি হচ্ছে হালকা হালকা, তাই আমি তাদের কম্বলটা দেবো। দেখো কম্বল দিয়ে ঢেকে দিয়েছি। তো গুড নাইট ভোলে বাবা, আর হ্যাপি হোলি শেষ, টাটা।